অসমান আগে তো এবার চলো না,
কি নাম বটে? চন্দনা মাহাতো। ঘর পাড়ের দা। এখন
ভুল ভুল বলছে।
আচ্ছা, গোবিন্দ ডি। ঠিক।
পোস্ট কথা বটে, পোস্ট।
কাজ কি করো? পড়াশোনা, রান্না বাটা একটু একটু, তরকারি রাঁধতে পারো না?
ফুল হয়ে যাবে ওই রকম, মানে পড়ে যায়।
তো কোনটা তরকারি আর কোনটা ফরকারি আর কোনটা মরকারি? তোরাই তো বলবে যে কি তরকারি দিব, তো কোনটা তরকারি আর কোনটা ফরকারি আর কোনটা মরকারি
ওকে,
নাই পারলে বলে দিব।
ওটা বলো
তো বৌদিমণি আসছে। হ্যাঁ আসছে, হ্যাঁ দেখা হবে নাচে একেবারে। আচ্ছা দাদাকে নাচতে দি নাচতে যেতে দিবে না নাই?
না তো
হ্যাঁ না না দাদা যদি এবার প্রোগ্রাম থাকে তো যেতে দিবে না নাই?
সিধাই না, সিধাই না, ভালো করে
হ্যাঁ ছৌ নাচ, ছৌ নাচ।
হ্যাঁ দিবে।
তুই। আচ্ছা চলো,
আচ্ছা চলো, শিল্পীর কথা বলে একটা আমাদের ইহা আছে না নাই, যেতে দিবে না নাই নাচতে? নাই দিবে, তাই নাই দিবে আমাদের দাদা, আমাদের ঠিক মানে I miss you দাদা।
হ্যাঁ চল চল গেল গেল।
এবার আমরা একাই ঘুরবো আর কি করবো, তোর টাটা বাই বাই আসছি। হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে দেখতে আমাদের সেই লেভেলের ব্লগ ভিডিও দেখছো। আজকে আমরা যে pairagmahato অর্ডার করেছিল মুখোশগুলো, নতুন মুখোশ, তো সেইগুলো আমরা সবাই আজকে যাচ্ছি চড়িদা, এখন আনবো আমরা। আর ওইদিকে আমাদের একটা ছৌ শিল্পীদের মানে কি বলবো, ছৌ শিল্পীর একটা বিয়া ঘর বটে, তো আজকে ওটা ভোজ খাই নিব আর ওইদিকে মুখোশ টুখোশ নিয়ে আসবো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো বন্ধুরা, আমরা কেমন মুখোশগুলো আমার আছে সেগুলো সবাই কমেন্ট করবেন, ভালো না খারাপ সেটা তোমরা সবাই বলবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এখন আমরা চলে যাবো চড়িদা, চড়িদা যাচ্ছি এখন বন্ধুরা। তো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, চলো বন্ধুরা। ফাইনালি আমাদের মুখোশ বনে গেছে, তো এবার সবাই পরে পরে দেখবে খুব না। দেখো দেখো এদিকে রাজা দুটো আছে, এদিকে একটা রাজা, চারটা অসুর। এই যে আমাদের রাস্তাতে পড়ছে এখন, হয়েছে না হেভি সেই লেভেলের দেখাচ্ছে। কেমন আছে বন্ধুরা দেখো, কমেন্ট করে একটু বলবে। অরেঞ্জ কালার হচ্ছে, ঠিকই আছে, রাস্তাদের মাপে হয়ে গেছে। এবার এইটা পরো বাছা বড় বড় হেলাই না, সাইজটা বড় বড় হেলাই না। রাজা রাজা গেলে একটু বড় দেখাচ্ছে, ঠিক আছে নাই আছে। দেখো যেটা আছে আছে না লাগা যাবে, যেটা খুব রাস্তা সেটা দেখবে। এই যেটা আছে ঠিক আছে, হ্যাঁ এইটা ওকে আছে, ঠিক আছে, লিখে রাখবি ওস্তাদ বিষ্ণুপদ মাহাতো সাইডটায়। তুই এটা পরে দেখ কোনটা তো ভালো লাগছে,
না না, ওকে বীরবলটা
বীরবলটা পর ওস্তাদ।
এটা আমাদের রাজা, সিঙ্গেল রাজা, যেটা বীরবল রাজা। আমাদের রাস্তাতে খপ আছে। সেই লেভেলের মুখোশটা কেমন আছে বন্ধুরা কমেন্ট করবেন সবাই। আচ্ছা খপে যাচ্ছে নাকি? ওকে ঠিক আছে বন্ধুরা, কমেন্ট করুন কেমন আছে মুখোশটা। ঠিক আছে, ওস্তাদের মুখোশটা চয়েস লাগিয়ে যাচ্ছে। তুমি ওস্তাদ তোমারটা পড়ো, তোমারটা পড়ো দেখি। এই যে আমাদের রাহুল এই বছর বলছে আমি ঝুমুর নাই গাইবো, এই বছর আমি নাচবো। তো চলো নাচেই ঢুকাতে হবে সেই লেভেলের। একটু ভাবটা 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 দাও, সুরে ভাবটা দাও। ও আচ্ছা, ঝুমুর গাইতে বলছে পাচ্ছি না, গলাটা বসে যাচ্ছে, তো বলি আমি নাচবেই করবো। তো নাচো নাচো, ঝুমুরে অন্য কাউকে গাও। তো বন্ধুরা কেমন আছে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আরও এখন যাচ্ছি আমাদের পোশাকের কোথায় যাবো। এদিকে দেখো মূর্তি তৈরি করছে আমাদের রাজা মুখোশগুলো কেমন আছে ডিজাইনটা একটু কমেন্ট করো। ঠিকই আছে নাকি? এই যে সব ওস্তাদগুলো একটু ঠানছে, কেমন করলে ভালো হবে। দেখছো সব ওস্তাদরা ঠানছে, মোড়াগুলা ঠিক আছে না নাই। তো অবশ্য সবাই বলছে ঠিকই আছে। তো তোমরা একটু কমেন্ট করে জানাবে কেমন হয়েছে মুখোশগুলা। চলো বাকি ভিডিওটা ওইদিকে দেখাবো, ঘর দিকে। দেখছো এগুলো আমাদের রাজা মুখোশ, ঠিকই আছে। আর এদিকে দেখছো ওস্তাদরা সবাই এখন মূর্তি বানায় ব্যস্ত, দেখতেই পাচ্ছ। এটা কার মুখোশ? এটা ঝাড়গ্রাম। দেখছো আমাদের রাস্তাতে এখন মূর্তি বানাচ্ছে পুরা। আর কদিন আছে সরস্বতী পূজা বাকি?
সামনে আর যাই
এগুলা কদিনের মধ্যে তোমরা কমপ্লিট দিতে পারবে?
ও পূজা তো কখন যাবো, ডেলিভারি তো কখন না হলে তুমি দেখবে কি করে?
পূজা তো কখন যাবে? দেখছো সে তো বটে, পূজাকে না হলে ফালতু বানাই কি লাভ। হ্যাঁ তোমাদের সে তো বটে, ঠিকই আছে। চালাও, সেই লেভেলের মূর্তি বনছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ এখানে মুখোশ হয়, এখানে মূর্তি হয়। বিষ্ণুদা এদিকে আসো না, এই মুখোশ গুলা,
নমস্কার।
এই যে এই মুখোশ গুলা
হ্যাঁ এরকমই তো বলেছিলি, এরকম গুলা বলেছিলি, সেরকম হবে না।
এইরকম গুলা সেই লেভেল দেখো। ঠিক আছে, আমাদের হয়ে যাবে, সিজনে হয়ে যাবে। আরো আরো চেঞ্জ করবো, কালারটা চেঞ্জ করবো, তখন আমরা এখানে এইরকম ডিজাইন করবো।
অবশ্যই হবে।
আমাদের ওস্তাদের বলছে ওটাও হালকা চয়েস, মানে কি আমাদের ওস্তাদের টুকু মনটা ইহা হয়ে গেল, ওই ময়ূর জুটিটা এইরকম জুটি বলছে। তো ঘুরে বেড়া সিজনে করবো, কালার চেঞ্জ করে দিব, এই কালার রাখবো না আর। তো বন্ধুরা কি কালার করবো তোমরা একটু কমেন্ট করে জানাবে। দেখছো আমাদের সেই লেভেলের মুখোশগুলো সব বাইরে আছে এখন। এদিকে ওস্তাদরা সব চেয়ারে বসে যাচ্ছে ওস্তাদরা।
দেখতে পাচ্ছ ওস্তাদ রাহুল বেদিয়া ঝুমুর শিল্পী, আমাদের ম্যানেজার দীপক দা। আমাদের কি বলবো এখন আমাদের নাচাছে আমাকে এই বলতে গেলে আমার খুড়া মনসুর খুড়া, খুড়াটু কালো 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 এসে চেহারাটা ঠিকই আছে। এদিকে দেখছো আমাদের এখন ময়ূর মানে কি বলবো মড়া গিলার রসি বনছে এখন, দেখতেই পাচ্ছ কি সুন্দর। এগুলা অর্ডার আছে নাকি? এগুলা অর্ডার আছে?
হ্যাঁ, কিছু অর্ডার আছে, তার কিছু আছে।
ওই হলুদ গিলা কার বটে? ওইখানে অসুর গিলা আছে দুটো।
হলুদটা?
হ্যাঁ, ওই অসুর ড্রেস, হ্যাঁ অসুরের বটে।
হলুদটা মাঝি হিড়া বলে।
মাঝি হিড়া তপন কুমার মাহাতো, ওর হলুদ কালার তো নেই।
রামসিং মাহাতোর জামাই।
আচ্ছা, এই দেখছো আমাদের এখন রশি দিয়েছে মুখোশ গিলাতে।
হ্যাঁ, ওই রাখো।
এদিকে আমাদের ম্যানেজারে তারা কি করবে দেখা যাক।
এইটা যদি দিনের প্রোগ্রামে নাচি, আমার নতুন মহড়া গুলো আছে নাই চাপা করা।
দেখতেই পাচ্ছ রশি দিয়েছে এখন।
একটা ফুল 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 কোনটাই দিব একটা আমার পাশ মোড়া। আরে আমি ওস্তাদ বটি রে,
তো ম্যানেজার কি ওস্তাদের পদ করতে পারে না, দেখছো আমাদের ম্যানেজারই করছে এখন মুখোশ। কোনটা দিব বলো?
যেটা দিবি কোনো একটা
লাভ আর আমরা আমাদের ম্যানেজার এইটুকু খাটছে, কি করছে দেখা যাক।
পাতাটা দিয়ে পাতাটা
কি তার বাজ আছে এখানে দেখা যাক। নতুন স্টাইলের কোনো আর্টিস্ট করছো নাকি? হে দেখলাই না কাউকে কেরলা ছিল সব।
ঘরে গেলাম
আচ্ছা, এটা টান দিয়ে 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 এটা এক পাক হবে কি?
গেলাম কোনদিন। হ্যাঁ,
আমাদের মুখোশ রেডি হয়ে গেল ঘর যাওয়ার জন্য। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো এখন বন্ধুরা। আমাদের ম্যানেজার কি করছে এটাটুকু দেখাচ্ছি।
এইটাই পাতাটার ইয়ে নাই হবে
মানে ছিঁড়িয়া যাবে না ধরো নাকি ওইটা যেগুলোতে ঠিক ঠিক এইটাই এই যে হাজার পচা যেগুলো হয়ে যাচ্ছে এগুলো হবে না ঠিক।
না, কত নাচ
ম্যানেজারের একটা আর্টিস্ট আছে আর কি বলবো, আমাদের ম্যানেজার একটু ঢের আর্টিস্ট আছে।
বাকিটা দমে বাজে বসে।
দেখতেই পাচ্ছ সেই লেভেলের হলুদ অরেঞ্জ।
ফাইনালি বন্ধুরা আমরা মুখোশ নিয়ে এখন বাড়ি দিকে সোজা আছি, রওনা দিব এখন। দেখছি আমাদের গাড়ি লোড করছি এখন, ওস্তাদরা সবাই লোড করছে গাড়ি। চলো লোড করো, লোড করো। দেখছো হ্যাঁ বাঁধছি।
লে বাঁধো, কেমন করে বাঁধবে।
চলো বন্ধুরা ভিডিওটা কন্টিনিউ দেখো।
লে রাহুল বাঁধ।
চলো বাঁধা বাঁধা বাঁধা, গাড়ি বাঁধা। আমরা এখন বাঁধছি গাড়ি, ওরকম করে বাঁধা। ফাইনালি বন্ধুরা আমরা এখন সব গাড়ি লোড করলি মুখোশগুলো, এবার আমরা ঘর যাব। দেখতে পেয়েছো সব লোড হয়ে গেল। চলো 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 চলো। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি কন্টিনিউ দেখো। আমরা এখন যাবো ছৌ শিল্পীর বিয়ে বাড়িতে, ওস্তাদ হেমন্ত মাহাতো। দেখছো রাহুল বেদিয়া এখন মুখোশ টাঙিয়ে দিয়েছে কাঁধে। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
দাম গিলাটুকু বেশি বেশি দেলি ধরিয়ে সেইগুলা কমা মিলাই দেখ।
যে কাপড়টা বাকি ছিল সেটা আজকে নিয়ে নিলে পুরা করে দিল। এখানে সমস্ত পোশাকের ইহা পাওয়া যায়, শাড়ি, ধুতি, পায়েল, দেখতেই পাচ্ছ।
হ্যাঁ, ওটা তো টেনশন নেই।
আমরা অরিজিনাল মালাটা তো দেই নাই বাবা এবারে।
নাই, আমি নাই।
কি করবো এখন
বলে বলো রে
আচ্ছা ঠিক আছে এটা।
যেটা আমাদের করলো পাড়িটা আমাদের দিন। আমরা ফাইনালি আমাদের দাদার জন্য একটা শাড়ি নিয়ে নিয়েছি। দেখছো আমরা এইগুলো সবাই মিলে, আমাদের মহড়া আছে ওগুলা সব বলে দিছি।
মোড়া কটা থাকলে তোমাদের?
নিয়ে এনেছি মনে।
এই যে গিফট প্যাকিং করা হইলো আমাদের
না না, কটা থাকলে বলছি।
টোটাল এগারোটা সামান রইল।
হ্যাঁ ঠিক আছে, যাইবা থাক, ওটা বাই চান্স যদি মোড়া বাবা একটু আধ ক্ষতি হয় তো কোনো বলিও না আমরা।
ছৌ শিল্পী কুড়িয়াম। আমাদের গিফট নেওয়া হইলো। দামি শাড়ি বটে অবশ্য, এক হাজারের দামি বেনারসি শাড়ি নিলে ভালো বটে।
চারটা অসুর আছে, চারটা রাজা আছে, তো যাইবা থাক।
আর ফাইনালি আমরা এখন যাবো ভোজঘর।
এক দুই
চলো দাদার ঘর যাবো, ওখানে ভিডিও কিছু দেখাবো আপনাদেরকে। চলো আমরা প্যাকিং করছি এখন প্লাস্টিকের মধ্যে। দেখছো শাড়ির দোকান, কি নাম ওটা দোকানটার? অন্নপূর্ণা বস্ত্রালয়।
অন্নপূর্ণা বস্ত্রালয়।
আপনারা আসবেন যদি
আপনারা আসবেন এখানে, যদি এখানে অনেকটা ভালো লাগে, অনেকটা ভালো ভালো শাড়ি এখানে পাওয়া গেছে আর কি, আমাদের চয়েস
ভালো লাগে।
ছেড়ে দিছি, ভিডিও করে রেখে ছেড়ে দিছি তোমরা।
লেগেছে। দেখছো আমাদের কাকুই কাকুই আমাদের
ভিডিও
হাইলাইট করে দিয়েছে দোকানটা
প্যাকিং করে দিচ্ছে।
দাদা, বহুত ভালো।
না ভিডিও করছে,
দেখছো হ্যাঁ ব্লগ ভিডিও।
বলো ভিডিও ছাড়াই যাবে।
দেখে পাবে তোমরা।
চলো বন্ধুরা ফাইনালি ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। আমরা এখন তো ফাইনালি বন্ধুরা আমরা এখন আমাদের রাস্তাদের ঘর পৌঁছে গেছি ভোজ খাতে। দেখছো ওইদিকে প্যান্ডেল, আমরা এবার ঢুকবো কইয়ার পাশ। আমরা এখন ঢুকে গেছি আমাদের ওস্তাদের ঘর।
যাচ্ছি এখনই যাই না।
তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো বন্ধুরা। আমরা এখন যাবো সেই আমাদের ওস্তাদের পাশে, বৌদির পাশে যাবো, গিফটটা দিব। দেখতে পাচ্ছ আমাদের রাস্তাতে কেমন সাজান করেছে।
তো আমরা যাচ্ছি এখন, আমাদের ওস্তাদ আসছে, আমাদের ওস্তাদ, আমাদের বড়বাবু ওস্তাদ। চলো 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 আমাদের বৌদির পাশে যেতে ঢুকা আছে আমাদেরকে বড়বাবু। এবার ঘর দেখছো এগুলা পায়ে আছে, কি বলে এগুলা, জৈতুক, জৈতুক পায়ে আছে এগুলা। ফাইনালি আমরা ভোজ ঘর ঢুকে যাচ্ছি বন্ধুরা, দেখতে থাকো। এখানে ফাঁকা ফাঁকা লাগছে, আসছে আমাদের ওস্তাদরা আসছে পেছনে পিছনে, এইদিকে ওস্তাদরা আছে আগে না আগে না। চলো একটা বসা যাক, দুটা আমাদেরকে করতে করো করো করো, বসো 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 বসো। চলো আমাদের ম্যানেজার আগে বসে গেল আর ওস্তাদ বসে গেল। এইদিকে ওস্তাদরা বসো, আমরা দু লোক একটা বসবো, এইদিকে বসো, এই পারে বসো, এটা ইয়ে হয়ে যাবে।
উপরে না, এবার দিকে বসতে হবে।
চলো ওইদিকে বসো, আমরা এইদিকে এইদিকে। ফাইনালি আমরা বসে গেলাম। এ এ এই
এটা এক লোক একা হয়ে যাবে না,
আমরা এখন কি কি খাবো সেগুলো দেখান দিব। আমরা বসে যাচ্ছি, আমার এখানে আধার আধার দেখাচ্ছি।
লাইট তো নাই।
তো বন্ধুরা চলো ভিডিওটা কন্টিনিউ দেখো, আমরা এখন ঘর যাই না, এখন আরো ভিডিও কিছু হবে। আমাদের বৌদির সাথে দেখাই তো হয় না এখন বলতে গেলে। ফাইনালি বন্ধুরা আমরা এখন পুরি পাই গেছি, পুরি আর সবজি। এই দেখো ওস্তাদে পুরাটা এসছে, এই ওস্তাদে পুরাটা এসছে, আর এদিকে ম্যানেজাররা পুরাটা এসছে। চলো হামু খাবো, তোরা টুকু দেখো আর খাবে তো বলো, যে যে খাবে নিয়ে নাও। চলো বন্ধুরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। ফাইনালি বন্ধুরা এখন পাওয়া যাচ্ছে ডিম মানে মিষ্টি আর পায়াস, মাংস পাইলে সিরান দিলি। এই ওস্তাদ সেই লেভেলের আসছে দেখছো, দেখছো ওস্তাদরা ম্যানেজাররা পুরা টানছে এখন, দেখছো ওস্তাদরা এ টাসে মারছে একদম বলেছি বাহ ওস্তাদ। ইয়ে এদিকেও একটা টাসে মারছে একটা ইয়ে। আর আমি তো ফাঁকা নিয়ে আছি, ভালছে তার মানে বুঝতে পারছি উপর দিকে গেছে, উপর দিকে ভালো, উপর দিকে ভালছে দেখতে পাচ্ছে, উপরে সিসি ক্যামেরা দেখাচ্ছে একদম, মাথা এলসিডি টিভি দেখাচ্ছে একদম। ওই কথা আছে কনিয়াই আমাদের বৌদিমণি, ওই যে ওই কথা। আর এই তো দেখাচ্ছে টিভি, এলসিডি টিভি। কি আমরা বড়বাবুর পাশে আর বৌদির পাশে, বৌদি বলবো আমরা, তুমি তো পুতো বলবে। এটা বৌদিমণি আর এইটা হচ্ছে আমাদের বড়বাবু। বড়বাবু এটা বড়বাবুর ভাই, ভাই বলতে গেলে বৌদির দেওয়ার হবে বলতে।
আমাকে লাও একটা গরমান ওপরে
হ্যাঁ আমাদের দাদাই দিবে গিফটটা, কাকুও গিফটটা দিবে নাকি।
দেড়কা দাঁড়ালো এরকম না হবে, সিধা সিধা দাঁড়া রে
আর তো এনে গেলে গেলা না, मैं আর ফোন রাখাতে আনে রাখো
গিফটটা দিব তো আমরা প্রতি করছি সিরাপ
হ্যাঁ, এবার লে
দে গিফটটা দে, গিফটটা দে,
গিফটটা দে। বোতই বলো
তো আমাদের কাকুই
গিফট দিও।
গিফটটা দিচ্ছে।
না, আগে প্রশ্ন।
বসে লো বসে লো বসে লো।
আসলো না তো এবার চলো না,
কি নাম বটে? চন্দনা মাহাতো। ঘর পাড়ের দা। এখন
ভুল ভুল বলছে।
আচ্ছা, গোবিন্দ ডি।
পোস্ট কথা বলে পোস্ট।
কাজ কি করো? পড়াশোনা, রান্না বাটা একটু একটু, তরকারি রাঁধতে পারো না?
পুড়ে যাবে ওইরকম, মানে পুড়ে যায়।
আচ্ছা, তো কোনটা তরকারি আর কোনটা ফরকারি আর কোনটা মরকারি? তোরাই তো বলবে যে কি তরকারি দিব, তো কোনটা তরকারি আর কোনটা ফরকারি আর কোনটা মরকারি
ওকে,
নাই পেলে বলে দিব।
ওটা বলো মুটাই যে নাই বেরোবো।
তরকারি যেটা তলে হবে, আলু গুলা তলে হয় ওটা তরকারি, আর ফলকারি যেটা ফলবে, বেগুন ফলবে, আর মরকারি যেটা ছাগল গুলা কাটে দিয়েছে ওটা মরে গেছে, মরকারি।
ঠিক আছে, তো ওটা জানতে হবে না, না বলে দিয়ে
এটা ফটো নিব আমরা, আমরা সবাই মিলে একটা ফটো নিব, ফটো নিব সবাই মিলে।
হ্যাঁ
তো চলো বন্ধুরা, দিয়ে দিলে গিফটটা সবাই সবাই হইলো ব্লগ ভিডিও।
তুই দাঁড়াই দাঁড়াই ওটা এখন চলছে এখন
তো বৌদিমণি আসছে, হ্যাঁ আসছে, হ্যাঁ দেখা হবে নাচে একেবারে। আচ্ছা দাদাকে নাচতে দিতে মানে নাচতে যেতে দিবে না নাই?
না তো
হ্যাঁ দাঁড়া দাঁড়া, দাদা যদি এবার প্রোগ্রাম থাকে তো যেতে দিবে না নাই?
সিধাই না, সিধাই না, ভালো করে
হ্যাঁ ছৌ নাচ ছৌ নাচ।
হ্যাঁ বলো, হ্যাঁ দিবে।
তুই। আচ্ছা চলো,
আচ্ছা চলো, শিল্পীর কথা বলে একটা আমাদের ইহা আছে না নাই, যেতে দিবে না নাই নাচতে? নাই দিবে, তাই নাই দিবে আমাদের দাদা, আমাদের চিহ্ন মানে I miss you দাদা।
হ্যাঁ চল চল চল, গেল গেল।
এবার আমাদের একাই ঘুরবো আর কি করবো। তোর টাটা বাই বাই আসছি। তো ফাইনালি বন্ধুরা আমরা এখন ঘর যাচ্ছি আপাতত। এইদিকে এইদিকে এইদিকে, হ্যাঁ হাতে। ফাইনালি বন্ধুরা আমরা এখন বাড়ি যাচ্ছি। তো দিয়ে দিলি গিফট টিফট যা দিবার দিয়ে দিলি, খাওয়া দাওয়া ভালোই লাগলো খাওয়া দাওয়া। তো দাদা বলছে আর নাচতে যাবো নাই, তো বলি ঠিক আছে I miss you বলে দিলি, দাদা আর নাচতে যেতে দিবে না বৌদি। তো আমরা সবাই এখন যাচ্ছি ঘর। চলো বন্ধুরা ভিডিওটা কন্টিনিউ দেখলে এবারে ভিডিওটা এখানে আমরা সমাপ্ত করলাম। সবাইকে অনেকটা ধন্যবাদ। আরো ভিডিওগুলো আমার সাপোর্ট করো বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটাকে একটু ঢের করে সাপোর্ট করো। চলো আমরা এখন বাড়ি চলে যাবো। তো বন্ধুরা বাই, গুড নাইট।